গুড ইভিনিং বন্ধুরা। তো এখন বাজে সন্ধে, সরি রাত, এখন বাজে রাত 9টা মতন। আর এখন শ্রেয়ান করছে ড্রয়িং। আর আমি যে বিকেলবেলা যে মাছগুলো দেখিয়েছিলাম সেগুলো এখনও পর্যন্ত রান্না করে উঠতে পারিনি। তো ভাবলাম কি করি যে মাছগুলো এখন আপাতত ভেজে রেখে দিই। আসলে সারাদিন দোকানে থাকি, কাজকর্ম তো কিছুই হয়ে ওঠে না ঘরের। তো সারাদিন তো যেমন তেমন রান্না করে খেয়েছি। তো সৌরভ গেছে কাজে। আর এখন মাছগুলো আমি ভেজে রাখবো। তার আগে দেখাই শ্রেয়ানের ড্রয়িং, শ্রেয়ান কি কি করেছে।
না, হাঁড়িটা বুঝতে পারছি না আমি।
দাঁড়া, এই যে শ্রেয়ান এখন করছে ড্রয়িং। এটা স্কুলে প্রজেক্ট ছিল, সেখানে করেছে বৃক্ষরোপণ। আর এগুলো দিয়েছে আগামীকাল স্কুলের প্রজেক্ট, স্বাস্থ্য সারি শিক্ষা। যেমন পেরেছে তেমন এঁকেছে। আর এই একটা পানীয় জল বিশুদ্ধ হওয়া চাই, যেমন এঁকেছে। আর এখানে কালকে একটা ড্রয়িং কম্পিটিশন আছে, সেটার একটু প্রিপারেশন নিচ্ছে। আসলে ও এখন ড্রয়িং শেখে না, তাও যতটা পারে চেষ্টা করছে। ক্রিকেটের জন্য ড্রয়িংটাতে একদমই টাইম দেওয়া হয় না। আর গোটা খাটের দেখো বিছানা, বই খাতায় কি অবস্থা। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে রান্নাঘরে মাছগুলো কি মাছ আমি জানি না, এটা ফুলিয়া মাছ না কি মাছ বলে, বেশ আমি জানি না কি মাছ বলে। আমার শাশুড়ি মা দিয়েছে 4 পিস মাছ। এটাকে এখন সবে মাত্র আমি আঁশ ছাড়িয়ে রেখেছি, তাও ভালো করে পরিষ্কার হয়নি। এবার কেটে কুটে এগুলো ভেজে নেব। বলে নাকি রাত্রেবেলা মাছ টাছ ভেজে রাখলে একটু মানে মুখে দিয়ে রাখতে হয় রাত্রেবেলা, তো সেটা তাই করব। ভাত আছে কিন্তু তাও আমরা সবাই রাত্রে মানে শ্রেয়ান আর আমি রাত্রেবেলা রুটি খাবো। তো মাছ ভেজে একটু ও আর আমি মুখে দিয়ে তারপর রাত্রেবেলা ঘুমাবো। সকালবেলা দেখি এটা দিয়ে কি করা যায়। এই যে মাছে নুন হলুদ মাখিয়ে একদম কড়া কড়া করে ভেজে নিচ্ছি, দেখো কি সুন্দর। আর এই পোড়া কড়াইটাতে না যে কোনো ভাজা কিছু খুবই ভালো হয়, এই জন্য এই কড়াইটা এত মানে আমার শাশুড়ি এতবার বলেছে, শাশুড়ি মা, যে কড়াইটা বিক্রি করে দিতে, কিন্তু আমি কিন্তু বিক্রি করিনি, কারণ এই কড়াইতে প্রচন্ড ভাজাভাজিগুলো খুব ভালো হয়, একটুও লাগে না কড়াইতে।
আরে এই টুপিটা নয়,
ওই তোমার ইয়ে টুপিটা।
ব্লুটা। খাই খাই।
শ্রেয়ান এখন যাচ্ছে ক্রিকেটে, আর এখন বাজে সকাল 8টা মতন। 8টা থেকে 10:30 পর্যন্ত আজকে হবে। যেদিন যেদিন ওর ক্রিকেটের ডিউ থাকে সেদিন সেদিন কিন্তু এই শনি রবিবার দিনগুলোতে বেলা 12টা পর্যন্ত ওকে করিয়ে দেয়। আর এখন বাইরে সেরকম ঠান্ডা নেই, তাই এই ক্রিকেটের ড্রেসের ভিতরে আরেকটা কিন্তু ফুল জামা আছে। আর যেহেতু গাড়িতে যাবে তাই ঠান্ডা লাগার একটা চিন্তাভাবনা থাকে, তাই ওর বাবার টুপিটা দিয়ে কানটা ঢেকে দিতে বলেছি। আর এই টুপিটা না ও একটু বুঝতে পারে না কীভাবে পরবে না পরবে, তাই ওর বাবা একটু ঠিকঠাক করে দিচ্ছে। আর সৌরভ এইমাত্র কাজ থেকে এসেছে, এসে পরে কোনো রেস্ট নেই, ছেলেকে দিয়ে আসবে, তারপরে ঘরে চাটা খাবে।
সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল 9:30 মতন। আর শ্রেয়ান তো ক্রিকেট গেল, সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। আর সকাল সকাল দেখো অনেক জামা কাপড় আজকে কেচে নিয়েছি। আর আজকে আকাশের অবস্থাটা একদম খারাপ, প্রচণ্ড মেঘ করেছে। আর দেখো ঝিরিঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর স্নান টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, সমস্ত কাজ করে ফেলেছি। আর এই মেঘলা আকাশে এবার শুধু খাবো আর একটু ঘুমাবো। ছুটির দিনে যদি বৃষ্টি পড়ে না, এই একটা মজা। ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। এই দেখো অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আকাশের অবস্থাটা দেখো, চারিদিকে পুরো গুম করে আছে। আর এদিকে আমি রান্নাঘর পরিষ্কার করে, এই যে সমস্ত রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার হয়ে গেছে। আর আমি বসিয়ে দিয়েছি ভাত, উফ টকবক করে ফুটছে। আর বেশি কিছু রান্না করিনি আজকে। আজকে করেছি শুধুমাত্র ওই যে কাল যে রাত্রেবেলা মাছগুলো আমি কেটে রেখেছিলাম, সেই মাছের ঝাল ঝাল করেছি, আর ডাল আর বেগুন পোড়া। যেহেতু আজকে শনিবার তাই বেগুন পোড়া মাস্ট। সৌরভ তো বেগুন ভাজা খায় না, তাই ওর জন্য বেগুন পোড়া করেছি। আর যেটা সেটা যখন খাবো তখনই দেখাবো। এই যে কি রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। এই যে এখানে হচ্ছে বেগুন পোড়া, কিন্তু এখনো মাখা হয়নি, মাখবো। আর এখানে ডাল, শ্রেয়ানের জন্য একটু ডাল করেছি। আর আমাদের হচ্ছে এই যে মাছের ঝাল, আমাদের মাছের ঝাল হয়েছে, সেই কারণে আর ডাল লাগবে না, শুধু শ্রেয়ানের জন্য একটু ডাল করেছি। ব্যাস দুপুরের।
মেঘলা মেঘলা আকাশে বৃষ্টির দিনে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে রেস্ট করে নিলাম। কিন্তু ঘুম থেকে যখন উঠি এখন বাজে 4টে মতন, আর দেখো কি রোদ। আমার জামা কাপড়গুলো তখন ভালো করে শুকায়নি, তাই সব কিছু একটু উল্টে পাল্টে দিয়ে দিলাম। আর শ্রেয়ান এই যে বিকেলবেলা খেলা বন্ধ হয়ে নেই, দুপুরবেলাতে ও এখন ড্রয়িং করছিল দুপুরবেলাতেও, যেহেতু আজকে সন্ধ্যেবেলা ড্রয়িং কম্পিটিশন আছে তার জন্য সেটারই প্রিপারেশান নিচ্ছিল ভালো করে। আর আমরা যাব বিকেলের দিকে। তো আজকে এই ব্লগটা আমি এখানেই শেষ করব। আজকের ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। Tata, bye bye. Shreyan tata করে দাও।
Bye, tata.